ডিয়ার স্টুডেন্ট, এই চ্যানেলে তোমরা সবাইকে welcome. আমরা এই চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ ইংলিশ গ্রামার শিখব, যাতে যে কোনো ধরনের বাংলা বাক্যকে আমরা সহজে ইংলিশে ট্রান্সলেট করতে পারি বা লিখতে পারি। যে কোনো ধরনের প্যারাগ্রাফ, স্টোরি বা গল্প আমরা নিজে নিজে যাতে লিখতে পারি, সে সমস্ত গ্রামারগুলো আমরা শিখব। ঠিক আছে, তাহলে চ্যানেলটিকে মনোযোগ সহকারে দেখো। তাহলে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব Verb সম্বন্ধে। এবার তোমরা যদি এক নম্বর ভিডিওটা দেখে না থাকো তাহলে অবশ্যই তোমরা ওই ভিডিওটা দেখে নাও, ঠিক আছে। এবার Verb, Verb মানে কি? Verb মানে হলো ক্রিয়া বা সহজভাবে কাজ বোঝায়। অর্থাৎ আমি যখন কোনো কাজ করব, যেমন ধরো আমি খাচ্ছি, তাহলে এই যে খাচ্ছি, এই যে খাচ্ছি, এই খাওয়াটাই হলো কাজ বা ইংরেজিতে বলা হয় Verb। ঠিক যেমন ঠিক তেমন খাওয়া, পড়া, লেখা, ঘুমা, এগুলো প্রত্যেকটাই হলো কাজ, ঠিক আছে। এবার আমরা জানব এই ভার্বকে কত রকমভাবে ভাগ করতে পারি। দুই রকমভাবে। একটা হলো helping verb, H E L helping, P I N G helping verb. অপরটা হলো main verb, M A I N main verb, ঠিক আছে। অর্থাৎ একটা ভার্বকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে হেল্পিং Verb, একটা হচ্ছে মেন Verb। এই হেল্পিং ভার্বটা কেন আসছে দেখো, আমরা যখন কোনো কঠিন কাজ করি তখন আমি একা করতে পারি না, তখন কি হয়, একটা হেল্পারের প্রয়োজন পড়ে, ওই হেল্পারের সাহায্যে আমি কাজটা করে নিই। ঠিক তেমনই মেন Verb যখন কোনো কাজ করতে পারবে না, একাই প্রকাশ করতে পারবে না, তখন কি হবে, ওই কাজটা সম্পূর্ণ করার জন্য তার একটা হেল্পারের দরকার হবে। তো যে ভার যে ভার্বগুলো দরকার হবে সে সেগুলোকে বলা হয় হেল্পিং Verb। এবার আমরা এখন জানবো হেল্পিং ভার্বের বিস্তারিত, ঠিক আছে। এবার এই হেল্পিং ভার্বকে মূলত দুই ভাগে ভাগ করা হয়। একটা হলো অক্সিলিয়ারি Verb, বানানটা দেখো A U X I auxi, liary L I A R Y, auxiliary verb. আর অপরটা কি হবে? অপরটা হবে modal verb, M O D A L modal verb, ঠিক আছে। তাহলে হেল্পিং ভার্বের দুটো রূপ হলো, একটা অক্সিলিয়ারি Verb, একটা হচ্ছে মোডাল Verb, ঠিক আছে। এবার আমরা এই হেল্পিং ভার্বে আবার এর ভাগ আছে, সেটা আমরা জানবো, ঠিক আছে। হেল্পিং ভার্বের কয়টা ভাগ আছে? তিনটা ভাগ আছে। একটা হলো Be verb, B E B verb, তারপরে have verb, তারপরে do verb. ঠিক আছে, তাহলে অক্সিলারি ভার্বের তিনটা রূপ, একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে have verb, আর একটা হচ্ছে do verb. এবার এই বি ভার্বগুলার আবার বি ভার্বগুলা দেখো, এই বি ভার্বগুলা গ্রাউন্ডে এসে দুইটা করে রূপ হয়েছে। আচ্ছা, বি ভার্বগুলা কি কি দেখো, একটা হলো এই বি ভার্বগুলার দুটো করে রূপ হয়েছে, কি কি? একটা হচ্ছে প্রেজেন্ট রূপ, প্রেজেন্ট, আর একটা হচ্ছে পাস্ট। এগুলো কিন্তু তোমাদেরকে এখন থেকে জেনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে এই বি ভার্বগুলা দুই রকমভাবে কাজ করছে, একটা প্রেজেন্ট রূপে, একটা হচ্ছে পাস্ট রূপে, ঠিক আছে? তো যেমন হলো এম is, এটা কি আছে? প্রেজেন্টে আছে। এম বি ভার্বের মধ্যে এম is, M is এটা প্রেজেন্ট আছে, এটার পাস্ট রূপ কি হবে? এটার পাস্ট রূপ হবে was, W A S was. আর আরেকটা কি আছে? আর, এটার পাস্ট রূপ কি হবে? না তো ওয়ার, ঠিক আছে? দেখো তাহলে বি ভার্ব কোনগুলো হলো? বি ভার্বগুলো হলো এম is আর, আর এটার পাস্ট রূপ হলো ওয়াজ আর ওয়ার। ঠিক তেমনই ঠিক তেমনই হ্যাভ ভার্বের দুইটা রূপ আছে, একটা প্রেজেন্ট, এক নম্বরটা প্রেজেন্ট, দুই নম্বরটা পাস্ট। এটা আমি মুখে বললাম, লিখলাম না, জায়গা কম তাই। এবার have verb, have verb কোনগুলা দেখো, একটা হচ্ছে হ্যাজ আর have, এটা প্রেজেন্ট আছে, এর পাস্ট রূপ কি হবে? এর পাস্ট রূপ হবে হ্যাড, ঠিক আছে? তাহলে have verb কোনগুলা হলো? হ্যাজ, have R had, তিনটা হলো পাস্ট এ have verb. এবার তারপরেরটা আমরা do verb, do ভার্বকেও আমরা দুইটা রূপ, একটা প্রেজেন্ট, একটা প্রেজেন্ট, এই যে এক নাম্বারটা হলো প্রেজেন্ট আর দুই নাম্বারটা হলো পাস্ট, সরি পাস্ট। তাহলে do verb কি আছে? ডু, তারপরে ডাজ, আর এর পাস্ট ফর্ম হবে কি ডিড, ঠিক আছে। আর আরও একটা আছে, সেটা হলো ডান। আমি তোমাদের জাস্ট শেখাচ্ছি যে টেন্স শেখার জন্য যতটুকু দরকার অতটুকুটাই শেখাচ্ছি, ঠিক আছে। এই হলো অক্সিলিয়ারি ভার্বের ফরম্যাট, ঠিক আছে। এবার আমরা জানবো মোডাল ভার্বের, ঠিক আছে। মোডাল ভার্বের ফরম্যাটটা দেখো, এখানে মোডাল ভার্বটা আমি গিয়ে ঠিক এই জায়গাটায় গিয়ে আমি তোমাদের ব্যাখ্যা করছি, জায়গা কম, এই জায়গাটায় ব্যাখ্যা করছি, ঠিক আছে। মোডাল ভার্বটা এই দেখো, এই গিয়ে এখানে মোডাল ভার্ব। মোডাল ভার্বও দুই রকমভাবে কাজ করবে, একটা এক নাম্বার প্রেজেন্ট হিসাবে, দুই নাম্বার এক নাম্বার প্রেজেন্ট হিসাবে আর দুই নাম্বার পাস্ট হিসাবে। যেমন হলো শ্যাল, এটা কাজ কাজ করবে পাস্ট, পাস্ট হিসাবে কাজ করবে, সেটা হলো শুড. তারপরে will, W I double L will, এটার পাস্ট ফর্ম কী হবে? Would, W O U L D would. তারপরে can, C A N can, এটার পাস্ট রূপ কী হবে? Could, C O U L D could. তারপরে মে, মে, তারপরে কী হবে? Might, M I G H T might. এছাড়া আরও আছে, এছাড়া আরও মডাল ভার্ব আছে। হ্যাঁ, তাহলে এই হেল্পিং ভার্বের এইটুকু জেনে রাখলেই আমাদের টেন্স শিখতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এবার আমরা শিখব মেন ভার্ব। মেন ভার্বের বিস্তারিত রূপ আছে, তো আমাদের যতটুকু দরকার ততটুকুটাই শিখব, ঠিক আছে। দেখো মেন ভার্বের আমরা জানবো শুধু ভার্ব অফ কনজুগেশন, এই যে কনজুগেশনটা, কনজুগেশন ফর্মটাই জানবো। মেন ভার্বের আমরা শুধু কি জানবো? মেন ভার্বের আমরা জানবো কনজু, সি ও এন কন, কনজু, জে ইউ জু, গে, জি এ গে, সান, টি I O N, এই কনজুগেশন ফর্মটাই শুধু জানবো। তোমাদেরকে শুধু এইটাই মনে রাখবি যে কনজুগেশন ফর্ম, কনজুগেশন ফর্ম জানতে হবে, ঠিক আছে। এটা এখানে কি কি জানবো? মেন ভার্বগুলো আমরা আগে আলোচনা করলাম। দেখো যেমন একটা হলো এই কনজুগেশন ফর্মটা তিনটা, এক নম্বর দুই নম্বর আর হলো তিন নম্বর। এবার এক নম্বর মানে কি, দুই নম্বর কি মানে দেখো, এক নম্বর মানে হলো প্রেজেন্ট ফর্ম, লিখলে হয়তো আঁটবে না সেই কারণে লিখছি না, প্রেজেন্ট ফর্ম। দুই নম্বরটা হলো পাস্ট ফর্ম, আর তিন নম্বরটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে? তাহলে এক নম্বরটা প্রেজেন্ট ফর্ম, দুই নম্বরটা হচ্ছে পাস্ট পাস্ট ফর্ম, তিন নম্বরটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম। তোমরা বইয়ে আছে সিক্স ক্লাসের বইগুলোতে, ওখান থেকে তোমাদের এটা মুখস্থ করতে হবে। ফাইভ ক্লাসের বইও গ্রামার বই আছে, সিক্স ক্লাসের গ্রামার বই আছে, সেভেন ক্লাসের, এইট ক্লাসে, নাইন ক্লাসে, প্রত্যেকটা ক্লাসেই গ্রামার বইয়ে এই ভার্বের রূপগুলো আছে, ঠিক আছে? যেমনটা দেখো আমি এক্সাম্পল দিই, যেমন খাওয়া, খাওয়া ইংরেজি কি? ইট। দেখো ইটটা কী হয়েছে দেখো, E A T eat, eat মানে কি? খাওয়া, মূল ভার্ব, ঠিক আছে? এর পাস্ট ফর্মটা কি হবে? Ate, A T E ate. Third ফর্মটা কি হবে? Eaten, E A T E N eaten. এই ফর্মগুলো জানতে হবে, তাহলেই তোমাদের আর টেন্স শিখতে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ঠিক তেমন হলো কাম, সি ও এম কাম, তারপরে কেম, তারপরে কাম, গো, ওয়েন্ট, গান। তাহলে এই ফর্মগুলো তোমাদেরকে বই থেকে মুখস্থ করতে হবে, মুখস্থ না, বারবার প্র্যাকটিস করলে জিনিসটা হয়ে যাবে, মনে মনে থাকবে। তো এই ফর্মগুলো তোমাদেরকে জানতে হবে, এইটি জানলে তোমাদের টেন্স শেখা হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কোথাও কোনো লেখা বুঝতে না পারো, কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাও, আমি অবশ্যই তার উত্তর দিব, ঠিক আছে?